কবির ভাই, তো এই যে এখানে যে নাম ডাবটা দেখতেছি মাত্র নামলো না?
জি ভাই, জি।
আচ্ছা, এটা আজকের হোলসেল কত যাইতেছে ভাই?
এটার হোলসেল হচ্ছে আপনার, এটা হচ্ছে 12,000 টাকা শ।
এটা 12,000 টাকা শ।
জি, এটা ডাবের সাইজ দেখেন খুব সুন্দর, উন্নত মানের।
আচ্ছা, অনেক সুন্দর সাইজ দেখতে পাচ্ছি, বরিশালের ডাব না?
জি, এটা বরিশালের ডাব, ভোলা। হ্যাঁ, বরিশালের ভোলার ডাব, খুব উন্নত মানের।
আচ্ছা, বরিশাল
এটা হচ্ছে আপনার এ সাইজ, আপনার বি সাইজ মালটা আছে, এটা বি সাইজ, হচ্ছে আপনার সি সাইজ, এটা হচ্ছে আপনার।
আপনার হচ্ছে বি সাইজ, বি সাইজ বুঝতে পারছি। সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত, ঠিক আছে? এই মুহূর্তে আছি আপনার আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়, হ্যাঁ, প্রোপাইটার মোহাম্মদ কবির হোসেন। দেখতে পাচ্ছেন ভাই, তাহলে আপনার এখানে প্রচুর আজকে ডাবের আমদানি হয়েছে, এগুলো আপনার বরিশালে ভোলার ডাব না?
জি, এটা বরিশাল ভোলার ডাব, এক গাড়ি নামছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনাদের হচ্ছে আন্দুলবাড়িয়া বাণিজ্যালয় না?
জি, আমার এটা আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়।
আচ্ছা, এখানে সকল প্রকার কাঁচা পাকা ফল পাইকারি বিক্রেতা নাকি?
জি জি, আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া? কবির হোসেন। আচ্ছা কবির ভাই, তো এই যে এখানে যে নাম ডাবটা দেখতেছি মাত্র নামলো না?
জি ভাই, জি।
আচ্ছা, এটা আজকের হোলসেল কত যাইতেছে ভাইয়া?
এটার হোলসেল হচ্ছে আপনার, এটা হচ্ছে 12,000 টাকা শ।
এটা 12,000 টাকা শ।
জি, এটা 12,000 টাকা শ। এটা এই যে ডাবের সাইজ দেখেন খুব সুন্দর, উন্নত মানের।
এটা দেখান। আচ্ছা, অনেক সুন্দর সাইজ দেখতে পাচ্ছি, বরিশালের ডাব না?
জি, এটা বরিশালের ডাব, ভোলা। হ্যাঁ, বরিশালের ভোলার ডাব, খুব উন্নত মানের ডাব বর্তমানে এটা বাজারে।
আচ্ছা, বরিশাল ভোলা। আচ্ছা, বুঝতে পারছি, অনেক সুন্দর সাইজ দেখতে পাচ্ছি, স্ট্যান্ডার্ড সাইজ বুঝতে পারছি।
সাইজও ভালো, স্ট্যান্ডার্ড সাইজ। জি
এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে না?
জি ভাই,
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, বুঝতে পারছি। তাহলে এটা আপনার হচ্ছে 120 টাকা,
100 ডাবের দাম হচ্ছে 120 টাকা পিস,
বুঝতে মানে 12,000 টাকা শ, 12,000 টাকা শ, বুঝতে পারছি।
12,000 টাকা শ। জি
আচ্ছা, তারপরে ওইদিকে যদি আমরা যাই, হ্যাঁ, এইদিকে দেখতে পারতেছি আপনার,
জি, এটা হচ্ছে আপনার এ সাইজ, আপনার বি সাইজ মালটা আছে, বি সাইজ যেটা, এটা হচ্ছে আপনার 11,000 টাকা শ।
এটা আপনার হচ্ছে বি সাইজ, বি সাইজ বুঝতে পারছি।
এটা বি সাইজ। জি,
এটা আপনার হচ্ছে 11,000 টাকা শ,
এটা হচ্ছে আপনার 11,000 টাকা শ। তারপর এটা হচ্ছে আপনার সি সাইজ, এটা হচ্ছে আপনার 10,000 টাকা শ।
ঠিক 10,000 টাকা শ। এটা কচি হবে একটু না?
জি, এটা কচি।
কচি হবে, বুঝতে পারছি।
জি, এটা কচি, সাইজ ছোট হলেও এটা খাইতে খুব স্বাদ,
10,000 টাকা শ। আচ্ছা, খাইতে অনেক মানে মিঠা হবে নাকি?
অনেক মিঠা হবে এটা।
মিঠা, আচ্ছা, বুঝতে পারছি।
জি,
তো দর্শক সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়তে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়, ঠিক আছে? মেসাস আপনার হচ্ছে আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়, ঠিক আছে? এখানে প্রোপাইটার মোহাম্মদ কবির হোসেন। আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এটার লোকেশনটা আপনার হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ঠিক আছে? এখানে ভুলতা গাউসিয়া, ঠিক আছে? আর আপনি যদি ঢাকা থেকে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই গুলিস্তান থেকে মেঘলা বা গ্লোরি গাড়ি তুলতে হবে, তারপরে ভুলতা গাউসিয়া নামতে হবে। ভুলতা গাউসিয়া নামার পরে আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ ফলের আড়ত বললে মানুষে দেখাই দেবে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন নামতেছে, অনেক ফ্রেশ ডাব, ঠিক আছে?
ওই গাড়ির ভিতরে দেখান গাড়ি কিভাবে আনলোড হচ্ছে।
ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার হচ্ছে আনলোড হইতেছে গাড়ি, হ্যাঁ। তো আপনাদের হচ্ছে পুরো ডিটেলসে দেখাই দিলাম। আর সেক্ষেত্রে আপনারা যারা হোলসেল নিতে চান ঢাকার ভিতরে, ঠিক আছে ভাই, আপনার তো হচ্ছে আপনার তো পাঠানোর সার্ভিস নাই, সেই শুধু নিয়ে যাইতে হইব না, নিয়ে যাইতে হবে, বুঝতে পারছেন?
নিয়ে যেতে হবে এটা, জি পাঠানো সার্ভিস না এটা।
সেক্ষেত্রে এসে ফিজিক্যালি নিয়ে যাইতে হইব, ঠিক আছে? আর আপনার হচ্ছে সেক্ষেত্রে আপনারা অবশ্যই 2-4 পিসের জন্য ফোন দিবেন না, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন 50 পিস।
50 পিস নিতে হবে হোলসেল, বুঝতে পারছি। সেক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন হোলসেল আপনার 50 পিস নিতে পারবে না। সেক্ষেত্রে আপনার মেসার্স আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়, অবশ্যই আমি ভাইদের কিছু ভিডিও করছি, আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? এখানে আপনার ফ্রেশ কন্ডিশনের ডাব পাবেন, অনেক সুন্দর বরিশাল ভোলার ডাব। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।